রহমান আকিল। আমি সেলাই মেশিনের কাজ শিখতেছি আমার বাবার কাছ থেকে। আমি এখন এই হুইলটা খুলবো এবং লাগাবো।
হ্যাঁ, এটা উপরে উঠায় নাও, এটা পড়ে যাবো গা। এটা উপরে উঠাও, মেশিনটা উপরে উঠায় নাও। আচ্ছা, এটা কিভাবে লাগাইতে হবে এটা সবাইকে বলো। এটা এটা খোলো, মানে ওয়াশারটা তুমি কিভাবে লাগাইবা এটা সবাইকে বলে দাও। হ্যাঁ, এটা খোলো। হ্যাঁ, ওয়াশার নিচে পড়ছে, উঠাও। হুম, হ্যাঁ, হুইলের ওয়াশারটা তুমি ওয়াশারটা হাতে নাও। ওয়াশারটা কিভাবে লাগাইতে হবে এটা বলে দাও।
এই যে এভাবে।
এভাবে এভাবে লাগাইতে হবে। ওই যে পিনটুকু, মানে বাড়তি অংশটুকু ভিতরে থাকবে না বাহিরে, এটা সম্বন্ধে বুঝাই দাও, এটা সম্বন্ধে বলো একটু।
ভিতরে থাকবে।
এটা খোলো, খুললা ক্যামেরার সামনে আনো, এখানে দেখাও। এই হুইল পিন ওয়াশারটা তুমি দেখাও, ওয়াশারটা দেখাও। এই দেখুন, এখানে যে এই যে বাড়তি অংশটুকু আছে এটা কিন্তু ভিতরের দিকে বাঁকা থাকে, যে পাশটা এই পাশটা এই পাশে দিবে। হ্যাঁ, আমি ছাড়ে দিতেছি, তুমি ধরো। হুম, ছাড়ে দিও না কিন্তু, তে পড়ে যাবে। আর উপরে উঠাও, তাহলে ওয়াশারটা নড়বে না। হ্যাঁ, হুইলে ধরে নাও, হুইলে ধরো। হ্যাঁ, হুম হুম।
আর একটু টাইট করো। দেখি। হুম হুম হয়েছে? ঘোরান দাও এটা আস্তে করে, আর হাতে বাজবে, মেশিন সোজা করো। কি সেলাই মেশিনের কাজ সোজা না কঠিন?
সোজা।
সোজা। তুমি কি শিখতে পারবা?
পারবো।
হ্যাঁ বলো।
পড়ালেখার পাশাপাশি বাবার ওয়ার্কশপ থেকে কাজ শিখতেছি। সবাই আমার জন্য দোয়া করবে, আমি যাতে পড়ালেখার পাশাপাশি একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারি। আসসালামু আলাইকুম।